সুপ্রিয় দর্শক, letstalk with arifur ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে যে ফোবিয়াটিক ডিসঅর্ডার বা ফোবিয়া ডিসঅর্ডার, এটি নিয়ে আমরা একটু কথা বলি। সেটি হচ্ছে যে সাইকোলজিতে যে টার্মটি রয়েছে সেই টার্মটি নিয়ে আমরা কথা বলি। এই ফোবিয়াটিক ডিসঅর্ডারটি এখন বাংলাদেশের politics এ বা বিশেষ করে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলেন অ্যাজ এ ইন্ডিভিজুয়ালস বা ব্যক্তিকেন্দ্রিক যদি আমরা দেখি তাহলে সেটি কিভাবে প্রভাব বিস্তার করছে। আমরা শুরুতে যদি বলি তাহলে আমরা বলতে চাই যে ফোবিয়াটিক ডিসঅর্ডারটিকে আমরা মূলত দুটো ভাগে ভাগ করতে পারি। একটিকে আমরা সোশ্যাল ফোবিয়া বলছি, আরেকটিকে আমরা অ্যাগোরোফোবিয়া বলছি। তবে সোশ্যাল ফোবিয়া এটি ইন্ডিভিজুয়ালস, যে একটি মানুষ যখন, আমরা তো জানি যে মানুষ সামাজিক জীব, সে সমাজবদ্ধ হয়ে বসবাস করে, সেটি আদিকাল থেকেই সেটি চলে আসছে। কিন্তু মানুষের ভিতর এই যে সামাজিক কিছু রীতিনীতি আছে, সামাজিক সামাজিক কিছু অবজারভেশন আছে, যেগুলো ব্যক্তিকে কি করে উদ্বেগের তৈরি করে ফেলে, ব্যক্তিকে এনজাইটির ভিতরে ফেলে দেয়। সেটি কেন এনজাইটি বা উদ্বেগের ভিতরে ফেলে দেয়? সেটি হচ্ছে যে সমাজে ওই ব্যক্তিটি বসবাস করে সেই সমাজে যদি তার যে এক্সিস্টিং যে বিহেভিয়ারটি ছিল বা তার আচরণের যে বিষয়টি ছিল এবং তার পরিস্থিতি, পরিবেশ, এমনকি হ্যাবিট অ্যান্ড হ্যাবিটেট, অর্থাৎ তিনি কি অবস্থায় বসবাস করতেন এবং কি ধরনের জীবনযাপন করতেন, সেটির যদি ব্যত্যয় ঘটে, সেটি দু ধরনের ব্যত্যয় ঘটতে পারে। যে আমরা কিন্তু কি করি যে কোনো মানুষের যদি প্রোগ্রেস হয় তখনও কিন্তু সমাজের দৃষ্টি ওই মানুষটার ভিতর গিয়ে পড়ে যে তার কিভাবে এই গ্রোথটি হলো। আবার যদি কেউ নিচের দিকে নেমে যায় তখনও দৃষ্টি কিন্তু সমাজের যে দৃষ্টি আছে সেই দৃষ্টি কিন্তু সেই ইন্ডিভিজুয়ালস বা ওই ব্যক্তিটির উপর গিয়ে কিন্তু পড়ে যে কেন সে নিচের দিকে গেল। এই দুটো জায়গায় মানুষ যদি অপরাধ করে ফেলে, অর্থাৎ যে যে নীতি বা নৈতিকের স্খলন যদি ঘটে ফেলে, যেমন আমি আমি বলছি যে আমাদের সামাজিক কিছু রীতিনীতি আছে, আমরা শরীরে যে জামাটা পরি, এই জামাটা যদি আপনি বোতামগুলো মোটা, আমাদের কি থাকে, শার্টের বোতামগুলো আমাদের কিন্তু সামনের দিকেই থাকে। তো এই শার্টের বোতামগুলো যদি আমরা পিছনের দিকে দেই তাহলে মানুষ আমাকে দেখলে প্রথমেই তার দৃষ্টি কিন্তু আমার দিকে যাবে যে আমার আচরণ ঠিক আছে কিনা। প্রথম কথা হলো, কারণ আচরণের বহিঃপ্রকাশেই কিন্তু তাকে বলবে যে সে আসলে কোন ধরনের মানুষ। তাহলে আমি কি উন্মাদ হয়ে গিয়েছি, বা আমি কি পাগল হয়ে গিয়েছি, বা আমার কোনো কি নীতিভ্রম ঘটেছে যে আমি শার্টটি সচরাচর যেভাবে পরার কথা আমি সেভাবে পরিনি। এই অবজারভেশনটা কিন্তু সমাজে রয়েছে। সেই অবজারভেশন থেকেই আমাদের কি ঘটে যে আমাদের চরিত্রের মধ্যে এক ধরনের বহিঃপ্রকাশ কিন্তু আমরা দেখতে পাই। কোনো কোনো ক্ষেত্রে সেই বহিঃপ্রকাশটি কি হয়, আচরণের মাধ্যমে সেটি কিন্তু প্রতিফলিত হয়। যেমন ছোট্ট করে একটা একটা এক্সাম্পল দিই আমরা, যে হঠাৎ করে যদি কোনো ব্যক্তি তার জীবনের পরিবর্তন হয় এবং সেটি যদি তিনি নিজে মনে করেন যে মানে গিলটি যদি তার ভিতর তৈরি হয় যে সে সমাজের নীতি বহির্ভূত কোনো কাজ করছেন, তখন তার আচরণের ভিতর এক ধরনের আপনি পরিবর্তন লক্ষ্য করবেন। তিনি নিজেকে লুকিয়ে চলবেন অথবা তিনি সমাজকে উপেক্ষিত করবেন, অর্থাৎ তিনি সমাজের যে সমস্ত জায়গায় উপস্থিত থাকতেন বা যে সমস্ত মানুষদের সাথে উনি চলাফেরা করতেন তাদেরকে তিনি অ্যাভয়েড করে চলবেন। এটি হচ্ছে সোশ্যাল ফোবিয়ার এক ধরনের লক্ষণ। এখন আমরা অ্যাগোরাফোবিয়া অর্থাৎ দ্বিতীয় নম্বর যে ফোবিয়াটি, সেই ফোবিয়াটি কিন্তু খুবই ডেঞ্জারাস, কারণ এই ফোবিয়া মানুষকে এমন একটি জায়গায় উপনীত করে যে তিনি মনে করেন যে যে পরিস্থিতি বা যে সিচুয়েশনটি তৈরি হচ্ছে বা যে জায়গায় যাচ্ছে সেই জায়গাতে তার পরিণতিটা এমন খারাপ হতে পারে যে যার ফলে তার ভিতর ভি ভয়টি এমনভাবে তৈরি হয়ে যায় যে তিনি সেই পরিস্থিতির আর মোকাবেলা করতে চান না, বরঞ্চ তিনি চান যে ওই পরিস্থিতি যেন আর তৈরি না হয় বা যে পরিস্থিতির জন্য যে সমস্ত উদ্দীপক ছিল তারা যেন আবার ফেরত না আসেন। সেরকম একটি বিষয় কিন্তু আমরা এই আমাদের যে পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান যে হয়েছে, সেই গণ অভ্যুত্থানে যারা পরাজিত হয়েছেন এবং যারা বিজিত হয়েছেন, আমরা যদি ধরি যে ছাত্ররা বিজিত হয়েছেন এবং তারা এখন যে রাজনৈতিক সংগঠনটি করেছে সেই রাজনৈতিক সংগঠন থেকে তারা বলতে চাচ্ছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা তৈরি করতে চান, কিন্তু সেই রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে গিয়ে তারা যে ইম্প্যাক্টটি তৈরি করে ফেলেছে। এবং এই যে আমরা একটু আগে যে সোশ্যাল ফোবিয়ার কথা যেটি আমরা বললাম, সেই সোশ্যাল ফোবিয়াতেও কিন্তু কিছু কিছু ব্যক্তি বা ইন্ডিভিজুয়ালস সেখানে কিন্তু যুক্ত হয়েছে এবং তারা কিন্তু অবজারভেশনে রয়েছে। তার একটি এক্সাম্পল দিই আমরা, সেটি হচ্ছে যে সারজিস আলমকে বলতে পারেন, হাসান মাসুদ, হান্নান মাসুদকে আপনারা দেখতে পারেন যে হান্নান মাসুদের একটি ইন্টারভিউ ছিল এবং তিনি কিন্তু সেখানে বলছেন, বেশ কিছুদিন আগে তার ইন্টারভিউ ছিল, সেখানে তিনি কিন্তু বলছেন যে তার পারিবারিক অবস্থাটা কি ছিল, তার বাবা কি ছোট একটি চাকরি করত, সেই এলাকা তথা হাতিয়াতে ওনাদের যে বাসা বাড়ি, সেই সবচেয়ে গরিব ঘরটি ছিল তার বাবার এবং টিনের। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে উনি কোটি টাকা দামের গাড়ি বা লক্ষ টাকা দামের গাড়ি নিয়ে উনি কিন্তু গাড়ি বহর নিয়ে ওনার এলাকায় যাচ্ছেন এবং উনি কিন্তু গণসংযোগ করছেন, উনি দামি পোশাক পরছেন। এই জায়গাটিতে ওনার এই যে সোশ্যাল যে ফোবিয়া বা সোশ্যাল পিপলস যে অবজারভেশন, সেটি কিন্তু উনি লক্ষ্য করছেন বা ওনার নিজের মধ্যেও কিন্তু সেটি প্রকাশিত হচ্ছে। বিশেষ করে যেটি হচ্ছে অ্যাগোরোফোবিয়া, যেটাকে আমরা বলছি, এই অ্যাগোরোফোবিয়া খুব বেশি ইম্পালসিভ বা অ্যাক্টিভ করে দিচ্ছে তাদেরকে এবং এই উপসর্গগুলো কিন্তু আমরা মোটামুটি এখন দেখতে পাচ্ছি। যেমন উম্মে ফাতিমা বেশ কিছুদিন আগে মানে মানে চোদ্দ তারিখ বা তেরো তারিখের দিকে উনি কিন্তু একটি টেলিভিশন জার্নালিস্টের কাছে উনি কিন্তু ইন্টারভিউটা দিলেন এবং উনি কিন্তু বললেন যে এক প্রশ্নের যে রাজনীতিতে কেন আওয়ামী লীগকে ওনারা আসতে দিতে চান না বা আওয়ামী লীগের যারা অপরাধ করে নাই তারা কেন রাজনীতিটা করতে পারবে না বা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তারা কেন এই কথাগুলো বলছে, সেই জায়গাটাই উনি কিন্তু অকপটেই স্বীকার করে নিলেন বা উনি কিন্তু বললেন, যেটি আমরা বললাম যে অ্যাগোরোফোবিয়াটি এমনভাবে উদ্বেগজনক যে পরিস্থিতি পরিণতি সেটি খুব ভীতির সঞ্চার করে ফেলে এবং সেটাই কিন্তু উনি প্রকাশিত করলেন যে আমরা চাই না যে আওয়ামী লীগ আবার ফেরত আসুক, কারণ আওয়ামী লীগ যদি ফেরত আসে তাহলে আমরা এই দেশে থাকতে পারবো না, আমাদেরকে পালিয়ে যেতে হবে অথবা আমাদেরকে রাস্তার মধ্যে মরে পড়ে থাকতে হবে অথবা বিদেশে গিয়ে আমাদেরকে জীবনযাপন করতে হবে। তার মানে তারা তাদের পরিণতির বিষয়টি তারা নির্ধারণ করে নিয়েছেন। অর্থাৎ যে এনজাইটিটা, এই যে এগারো ফোবিয়া, এই এগারো ফোবিয়াটি তাদের মধ্যে বেশ পরিলক্ষিত হচ্ছে। এবং এর আরও আগে যদি আপনি দেখেন বা খেয়াল করেন, দেখবেন যে এনটিভির একটি শোতে কিন্তু এই হান্নান মাসুদ কিন্তু কান্না করে ফেলেছিলেন এবং উনি কিন্তু বলছিলেন যে যখন বিএনপি বা জামাত যখন বলছিল যে হ্যাঁ আওয়ামী লীগকে তারা রাজনীতিতে দিতে চান এবং সেটি দায়িত্ব জনগণ নেবে তার নিষিদ্ধকরণের ক্ষেত্রে, বা জামাতের আমির বলছিলেন যে ক্ষমা করে দেওয়া হবে, সেই রিয়াকশনে কিন্তু সে কেঁদে, কারণ হলো তার ভিতরের যে ভয়, যে ভীতি বা তার পরিণতির যে অবস্থা সেটি তাকে গ্রাস করে ফেলেছিল। এবং উনি কিন্তু বলে ফেললেন যে আমরা কিন্তু এই আন্দোলনে আসতে চাই নাই বা আমরা কিন্তু এই আন্দোলন করতে চাই নাই, তারা পিছন থেকে আমাদেরকে সামনের দিকে ঠেলে দিয়েছে, তাহলে তারা যদি আমাদেরকে সামনের দিকে ঠেলে দেয় তাহলে আজকে কেন তারা এই কথা বলছে? অর্থাৎ এই হান্নান মাসুদরা জানে যে তাদের পিছনে কারা ছিলেন, কিভাবে তাদেরকে উদ্দীপ্ত করেছে, কিভাবে কি কৌশলে তারা আন্দোলনটি করেছে, ফলে তার যে পরিণতি এবং এই পরিণতির ভয়াবহতা কি হতে পারে সেটি তারা গেস করতে পেরেছেন এবং এটাকেই বলা হয় অ্যাগোরাফোবিয়া। এখন মানুষ যখন অ্যাগোরাফোবিয়াতে ভোগেন তখন তাদের যে বিষয়টি হয় সেটি হচ্ছে যে মূলত তারা যে পরিবেশে অবস্থান করেন সেটি অনিরাপদ তারা মনে করেন। সবচেয়ে বড় বিষয়টি হলো যে তাদের এই বিষয়টি অনিরাপদ তারা মনে করেন, ফলে তাদেরকে নিরাপদ রাখার জন্য তারা অন্য কিছু ভাবতে চান না। তার মানে হচ্ছে যে মানুষের এই এই ফোবিয়াটিক ডিসঅর্ডারটি যখন গ্রাস করে, অর্থাৎ সে যে অ্যাক্টিভিটিসটি করে বা সে যে কর্ম সম্পাদন করে সেই কর্ম সম্পাদনের যে ফলাফল, সেই ফলাফলটি যদি সে প্রেডিক্ট করতে পারে, অর্থাৎ সেই ফলাফলটির পরিণতিটা কি হতে পারে সেটি যখন একজন মানুষ বা ইন্ডিভিজুয়াল যখন প্রেডিক্ট করে ফেলে তখনই তার ভিতর অ্যাগারোফোবিয়াটি ডেভেলপ করে ফেলে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।